আগামের বিশ্বে ইসলাম এর বিশ্ব আগামের বিশ্বে আল কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার आखেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ উর্বর হয়ে আছে কথা বলেন ঠিক না বেঠিক বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে ফসলের মাঠ যেমন চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় আবু সাইদ মুগ্ধ সিফাত হাসান আমাদের অসংখ্য অগনিত বীর শহীদদের রক্ত ভেজায় বাংলার মাটি এখন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে আল কোরআনের বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে এই সমাজ এই জমিন এখন বিপ্লবি চায় সে বিপ্লব আবraham লিংকনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার্স স্মে তুমারদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায়